আসলে তুফান মুভি নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তাই আমি ঈদের দিনই টিকিট বুক করে চলে গিয়েছিলাম তুফান দেখতে। আজকের ব্লগে সেটাই দেখাবো আসলে তুফান আমার কেমন লাগলো। আমি খুবই এক্সাইটেড ছিলাম, বাট আমরা এক্সপেক্ট করি নাই ঈদের দিন এত বেশি মানুষ মানে তুফান দেখবে, মুভি দেখবে। কারণ চিটাগংয়ের মানুষ আসলে একটু কনজারভেটিভ, তারা যে আসলে ঈদের দিন কোরবানটা দিয়েই মানে মুভি দেখতে দৌড় মারবে এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। অ্যান্ড দেখেন এত পরিমাণ মানুষ বাংলা সিনেমাকে ভালোবাসা দিচ্ছে, ওইটা দেখেও আমার অনেক হ্যাপি লাগছিল। অ্যান্ড এর চেয়েও বড় কথা, মানে রায়হান রাফি ভাইয়া আসলে দেখাই দিছে যে শাকিব খানের মতো একটা মেগা স্টারকে দিয়ে আরো ভালো কাজ করানো যায়।
মানে বাংলাদেশের মুভি হইতে হবে এরকম, যাতে এত ভিড় হয়, এত ভিড় হয়।
মুভি দেখার আগেই শেষ।
মানে আমি বুঝলাম না, মুভি হচ্ছে অন্যদের
তুফান তুফান দেখতে এসে মানুষই তুফান উঠাইছে। দেখ এদিকে কি অবস্থা। তো যাই হোক, সো মাঝে মধ্যে মাঝে মধ্যে আমরা একটু ভাইব দিব কি হচ্ছে ভিতরে।
কথাই বলতে পারে না, আজে বাজে।
এখন কি খাবো চলো।
এই মুভিটা না দেখলে আপনারা, আমার মনে হয় আপনাদের পুরা জীবনটা বৃথা। যারা শাকিব খানের ফ্যান, আপনারা আসল অ্যাক্টিং কি, আসল মুভি কি, আসল বাংলা সিনেমা কি, ওইটা এই মুভিটা দেখলে আপনারা বুঝবেন। বাট আমি বলবো আপনারা সবাই একবার হলেও দেখবেন যারা শাকিব খানকে পছন্দ করেন। আমি ছোটবেলায় থেকে শাকিব খানকে যেভাবে দেখেছিলাম, এই মুভিতে ভাইয়ার অ্যাক্টিং পুরাই ডিফারেন্ট ছিল। আমার মনে হয় বাংলাদেশে রায়হান রাফি ভাইয়ার মতো ডিরেক্টর না থাকলে শাকিব খানের মতো মেগাস্টারকে দিয়ে ওনার যে ট্যালেন্ট ওইটা প্রমাণ করা যেত না। মানে এই মুভি দিয়েই সেটা প্রমাণ হয়েছে। আনএক্সপেক্টেডলি এত ভালো ছিল, এত ভালো ছিল, মানে এক্সপেক্টেডই ছিল। আমি আমি জানতাম যে ভালো হবে, বাট ওই যে কপির কথা শুনেছিলাম, সবাই বলছিল কপি হইছে কপি হইছে, বাট না ব্রো, তুমি দেখো, তোমরা দেখো, তোমরা বুঝবা কি কপি হইছে অ্যান্ড কি কপি হয় নাই। যেহেতু মুভি বলার আমার কোনো অধিকার নেই, আমি শুধু এতটুকুই বলবো বাংলা সিনেমা অনুযায়ী বেস্ট একটা সিনেমা রায়হান রাফি ভাইয়া বা শাকিব খান ভাইয়া আমাদেরকে দিয়েছে বাংলা সিনেমা অনুযায়ী। দেখবেন, যারা দেখতে চাচ্ছেন মিস করবেন না।